বাংলাদেশ আজ নতুন করে স্বাধীন হয়েছে, আর তার জন্য এই বাংলাদেশি মুসলিমরা আমাদের হিন্দু সনাতন ধর্মের ওপর প্রচণ্ড পরিমাণের অত্যাচার শুরু করেছে। মন্দির ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। শুধু তাই নয়, আমাদের ভগবান জগন্নাথ দেবের মূর্তিও ভেঙে ফেলেছে। আমাদের হিন্দু সনাতন ধর্মের মন্দির ভেঙে চুরমার করে আগুন জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের মেরে ফেলছে। আমাদের হিন্দু ধর্মের দেব দেবী মন্দির ভেঙে জ্বালিয়ে জ্বালিয়ে পুড়ছে। আর এরকমই একটা ঘটনা করেছে, একটা জগন্নাথ মন্দির রয়েছে, সেই মন্দিরটি ভেঙে আগুন ধরিয়ে দিয়েছে। সেই আগুনে পুরো মন্দিরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের একটা ঘটনা, সেই জগন্নাথ দেবের মূর্তির কিন্তু একটু আঁচ পর্যন্ত লাগেনি। সেই মূর্তিটি এক একদম পুরো অক্ষত রয়েছে, এক তো জাগ্রত মূর্তি। এটাই আমাদের সনাতন ধর্মের দেবদেবীর মহিমা। পুরো মন্দিরটা ভেঙে চুরে পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু দেখুন আমাদের জগন্নাথ দেবের মূর্তির কোনো ক্ষতি করতে পারেনি। দেখেছেন? এটাই আমাদের সনাতন ধর্ম, এটাই আমাদের ভগবান। তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ইতিমধ্যেই সমস্ত সবাই প্রতিবাদী মিছিল বার করুন, সবাই গর্জে উঠুন। আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষের ওপর অত্যাচার যাতে বন্ধ হয়, সকলে গর্জে উঠুন, সকলে প্রতিবাদী মিছিল বার করুন। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় সনাতন, জয় জগন্নাথ।